ভাই কি বলেন ভাই, সত্যি?
হাত ঘড়ির মধ্যে ক্যামেরা আছে। জি, এটার মধ্যে ওয়াইফাই সিস্টেম আছে, ওয়াইফাই ছাড়া আছে।
হাত ঘড়ির মধ্যেও ক্যামেরা?
ভাই চোরের রক্ষা নাই, মানে এটা চোরে তো বড় কথা, কেউ দেখতে পারবে না, জিনও দেখতে পারবে না এটাতে।
চোরের দিন শেষ ভাই, স্মার্ট ক্যামেরার বাংলাদেশ।
জি জি, সরাসরি আপনাকেও দেখবেন, আপনি দেখেন
ও আচ্ছা আচ্ছা, আজব জিনিস তো নিয়ে আসছেন ভাই।
এটা এই ওয়াইফাই সিস্টেম।
গাইস আমরা আছি এএফপি ওয়ার্ল্ডে আর আমাদের সাথে রয়েছেন মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গোপন ক্যামেরায় রেকর্ড করা যায় সবকিছুই,
অবশ্যই সব কিছুতে এখানে আপনার কি বলবো, আপনার
লুকিয়ে লুকিয়ে রেকর্ড করা যাবে তো?
সব কিছু লুকিয়ে রেখে সবভাবে করা যাবে
আচ্ছা, আজকে আমরা দেখাবো স্পাই ক্যামেরা বা গোপন ক্যামেরা। তো কি কি ক্যামেরা আছে আপনার কাছে ভাই?
ভাই। ছোট্ট থেকে শুরু করে একদম রিজনেবল প্রাইজে মাত্র 300 টাকা।
হ্যাঁ, মাত্র 300 টাকায় ওয়াইফাই স্মার্ট ক্যামেরা, সবচেয়ে ছোট।
দেখেন 300 টাকা। জি
আচ্ছা, দাম পড়তেছে মাত্র 300 টাকা।
জি,
কিভাবে নেওয়া যাবে আপনাদের কাছ থেকে?
এটা হলো বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমরা দিয়ে থাকি।
জি
অগ্রিম আপনাকে 150 টাকা দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পর বাংলাদেশের যেই কোনো প্রান্তে দেওয়া যাবে।
আচ্ছা, জি ওকে। আর যারা
অর্ডারের দায়িত্ব আপনাদের, পৌঁছাই দায়িত্ব আমার।
শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের অপোজিটে নাহার প্লাজা 202 নম্বর দোকান, দ্বিতীয় তলায়।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন বলেন?
ভাই আমার কাছে তো ক্যামেরার অভাব নাই। এই দেখেন, এটা হলো যে পাওয়ার ব্যাংক, এটাতে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, প্লাস আপনার গোপন তথ্য উদ্ধার করতে পারবেন।
জি, পাওয়ার ব্যাংক। হ্যাঁ জি, রেকর্ড করতে পারবেন। আচ্ছা একটু দেখাই।
জি
এই যে দেখেন, পাওয়ার ব্যাংকের ভেতরে কিন্তু ক্যামেরা দেওয়া আছে, আর মেমোরি কার্ড দিয়ে কিন্তু এটার সবকিছু রেকর্ড করা যাবে আপনাদের।
জি জি, এটার মধ্যে আছে আপনার হলো যে ওয়াইফাই সিস্টেম, ওয়াইফাই ছাড়া আছে, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন।
জি, দাম কত পড়বে এটার?
আর এটারও প্রাইস পড়বে 3500 টাকা। আর যেটা হলো যে এটার মতোই আপনার ওইটার প্রাইস পড়বে 5200 টাকা, ওয়াইফাই সিস্টেম।
5200 টাকা।
জি, আর এটা দেখেন, এখানে প্রোটেক্টরটা লাগাইলে বুঝতে পারবে না যে এখানে ক্যামেরা আছে,
আচ্ছা, পুরা মানে একদম পুরোটাই হিডেন হয়ে যাবে।
কেউ বুঝতে পারবে না। জি, হিডেন।
আচ্ছা ওকে।
এটা আপনি যে কোনো জায়গাতে ট্যুরে গেলেন, যে কোনো জায়গাতে গেলেন, এটা নিয়ে যাইতে পারবেন, একের ভিতরে দুই। আপনার হলো যে
আচ্ছা এরপর ভাই?
এরপরে হলো যে আপনার হলো যে এই দেখেন চশমা।
ও চশমা, এটাতে কি ক্যামেরা আছে?
ভাই আপনার সাথে কথা বলতেছি, আপনার হলো ভিডিও হচ্ছে।
কি বলেন সত্যি ভাই?
জি
কি নিয়ে আসলেন ভাই, আজব জিনিস।
ভাই, আমি মানুষটাই তো আজব।
হ্যাঁ, দাম কত পড়বে ভাই এটার?
মাত্র 4500 টাকা।
4500 টাকা।
জি,
আচ্ছা, চশমার মধ্যে ক্যামেরা আছে।
আরেকটা জিনিস এই দেখেন, কলম, কলমের মধ্যে আছে এটা।
আচ্ছা কি বলেন ভাই, এটা তো লেখার কাজে ব্যবহার করা হয়।
ভাই লিখতেও পারবেন, আপনারা লেখাই দেখাই দিই। এই দেখেন, এই
আচ্ছা আচ্ছা, লিখতে লিখতে রেকর্ড করা যাবে।
জি, লিখতে লিখতে রেকর্ড করা যাবে।
দাম কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। আর এটার জি, এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
2500 টাকা, মাত্র 1500 টাকা,
আর ওয়াইফাই সিস্টেম যেটা, ওইটার দাম পড়বে 7500 টাকা।
7500।
ওয়াইফাই সিস্টেমও আছে আমাদের কাছে, ওয়াইফাই ছাড়াও আছে।
আচ্ছা, যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নেবেন।
এই ওয়াইফাই সিস্টেম, জি জি, এই দেখেন ওয়াইফাই সিস্টেমটা
স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
যে অল বাংলাদেশে দিয়ে থাকে। আর হলো যে এগুলো হলো বডি ক্যামেরা ম্যাগনেট, দেখেন এটা হলো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ম্যাগনেট সিস্টেম।
কি বলেন? আচ্ছা, ম্যাগনেট সিস্টেম।
এই দেখেন ছোট, এটা আপনি যে কোনো চিপা চাপা রেখে দিলেন, আপনার খাতার তলে বালিশের তলে যে কোনো পাশে রেখে দিতে পারবেন।
আচ্ছা ওকে, দাম কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে 4500 টাকা, 4500 টাকা।
4500।
আপনি একটু লাগিয়ে দেখেন এখানে ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা, আমরা একটু দেখাচ্ছি, এই যে শাটারের সাথে, এই যে দেখেন আমি হাত ছাড়ে দিছি, এই দেখেন, মানে এটা হচ্ছে ম্যাগনেট, এক কথায় শেষ।
জি,
ওকে, এরপর
এ দেখেন আরেকটা আপনার হলো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে করা যাবে। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 3000 টাকা।
জি মাত্র 3000 টাকা।
জি, মাত্র 3000 টাকা।
আচ্ছা ওকে,
আরেকটা দেখেন বডি ক্যামেরা, জি,
আচ্ছা বডি ক্যামেরা, ওকে, এটার দাম কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
4500।
জি, 4500 টাকা। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে আপনার, আজকে দেখালে পুরো দিনও শেষ হবে না ভাই।
জি ওকে,
এই দেখেন এটা হলো যে হোল্ডার।
লাইট হোল্ডার, এটার মধ্যেও কি ক্যামেরা?
জি ভাই, কোথায় আছে আপনি? সুরে তো সরি
কাট। ভাই চোরের তো আর রক্ষা নাই,
ভাই, সুরের রক্ষা নাই, মানে এটা সুরে তো বড় কথা, কেউ দেখতে পারবে না, জিনও দেখতে পারবে না এটাতে।
চোরের দিন শেষ ভাই।
জি
স্মার্ট ক্যামেরার বাংলাদেশ।
জি, এটা 5500 টাকা পড়বে, 5000।
কত দাম পড়বে এটার? 5500।
জি, কলিং বেলে আছে, আপনার বাসায় কলিং বেলে লাগিয়ে রাখবেন।
কি বলেন, এখানেও ক্যামেরা?
জি, এখানেও ক্যামেরা।
ভাই এটাও কি সম্ভব?
জি, এটার প্রাইস পড়বে 5500 টাকা।
আচ্ছা, দাম কত পড়বে?
আর হোল্ডারের মধ্যে আছে, আপনি দেখেন এখানে কোথাও আছে, আপনি খুঁজে বাইর করতে পারবেন না।
না ভাই, ক্যামেরা তো চোখে দেখি না ভাই। এটার মধ্যেও ক্যামেরা আছে।
জি, এটার মধ্যেও ক্যামেরা আছে।
দাম কত পড়বে?
এটা 5500 টাকা। যে যে কালার চায় ওই কালার দেওয়া যাবে।
5500।
জি, 5500।
এই দেখেন 5500। চোরের আর রক্ষা নাই, চোরের দিন শেষ।
এটা হলো যে আপনার হলো যে এটার সুযোগ সুবিধা হলো 100 ফিটের ভিতরে আপনার হলো বাসা থেকে ধরেন আপনি গেটে লাগাইলেন, কে আসছে আপনি দেখতে পারবেন।
জি
এটার নিজস্ব ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের ভিতরে দিয়ে আপনি দেখতে পারেন।
জি
আর পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি বাসায় লাগায় রাখলেন, আপনি ঢাকাতে আছেন, আপনার রাজশাহী থেকে দেখতে পারবেন, রংপুরে আছে আপনি দিনাজপুর থেকে দেখতে পারবেন, ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা, তাই তো বললাম ভাই, চোরের দিন শেষ, আর চোরের আর রক্ষা নাই।
জি
এরপরে
ভাই, আমাদের কাছে জিপিএস আছে, জিপিএস ট্র্যাকার।
আচ্ছা, অনেকে বাচ্চাদেরকে সাধারণত স্কুলে পাঠানোর সময় ব্যাগে দিয়ে দেয়।
জি জি, ব্যাগে। আর হলো গাড়িতে, এটা হলো ম্যাগনেট সিস্টেম, এগুলোর মধ্যে জি গাড়িতে, সবগুলো গাড়িতে।
ও, এটা কি গাড়িতে?
আর এটা হলো যে বাচ্চাদের জন্য, এগুলো হলো বাচ্চাদের জন্য কম দামের মধ্যে রিজনেবল, 1000 টাকা।
আচ্ছা ওকে, 1000 টাকা।
জি, এটা জিপিএস 1000 টাকা।
আচ্ছা,
আর এটা হলো যে আপনার 2500 টাকা।
2500 গাড়িতে দেওয়ার জন্য।
জি, গাড়িতে যাওয়ার জন্য। আর এটা হলো যে প্লাস পয়েন্ট হলো যে এটা অটো রিসিভ হবে, আপনি ভয়েসটাও শুনতে পারবেন।
আচ্ছা
কার্গো ব্যাগে রেখে দিলেন, ও কোথায় যাচ্ছে ট্র্যাকিং তো হবেই, আপনি কোথায় আছেন এটা তো দেখা যাবে, প্লাস ও কি কথা বলছে ওটাও শুনতে পারবেন।
জি হ্যাঁ আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
ভাই আমার কাছে তো আপনাকে এ দেখেন হাতঘড়ি,
হাতঘড়ির মধ্যে কি নিয়ে আসছেন ভাই?
হাতঘড়ির মধ্যে ক্যামেরা আছে।
কি বলেন ভাই, সত্যি?
জি, এটার মধ্যে ওয়াইফাই সিস্টেম আছে, ওয়াইফাই ছাড়া আছে।
হাতঘড়ির মধ্যেও ক্যামেরা?
ওয়াইফাই সিস্টেমটা হলো যে আপনার হলো যে 7500 টাকা, আর ওয়াইফাই ছাড়া হলো যে 5200 টাকা।
5200 টাকা।
এটা কালারিং আছে, বিভিন্ন কালার আছে, যোগাযোগ করলে আমরা দেখাই দেব।
জি, আজব আজব ক্যামেরা নিয়ে কিন্তু ভাই আজকে হাজির হয়েছে আপনাদের সামনে। ভাই এটা কি নিয়ে আসলেন?
ভাই দেখেন, এটা দেখেন, এই দেখেন
আজব জিনিস আমাকে দেখা যায় ভাই।
ভাই, এটা হলো রিবন ক্যামেরা, দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা ক্যামেরা ভাই, সত্যি তো আমার দেখা যায় ভাই, এটাও কি সম্ভব?
জি, এটা আপনি দেখান, এই আপনি ঘুরেই দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা
এই দেখেন, এটা হলো যে রিবন ক্যামেরা, এটা পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকেই আপনি এটা দেখতে পারবেন।
ওকে, আচ্ছা
চিপা চাপায় রেখে দিলেন, ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা, এই যে আমাকে দেখা যায়, দেখেন আমি ক্যামেরাতে দেখাচ্ছি, এই যে দেখেন আমার দেখা যায়।
এই দেখেন,
তো আজব আজব ক্যামেরা কিন্তু শুধুমাত্র মিলন ভাইয়ের শোরুমে পাওয়া যাবে, বাংলাদেশে আর কোথাও পাওয়া যাবে না।
এই দেখেন, এই দেখেন,
দাম কত ভাই?
এটার প্রাইস হলো যে 4500 টাকা, 4500 টাকা।
4500।
দেখেন আমাকেও দেখবেন, এই দেখেন,
এই যে মানে যেদিকে ক্যামেরা মুভ করবেন ওদিকে দেখতে পারবেন। আচ্ছা ওকে,
এটা তো দেখাইছি, আরো অহরহর আপনাকে আরো দুইটা দেখাবো। আপনার হলো যে দেখবেন, আপনার হলো যে এই দেখেন আরো ছোটোর মধ্যে আছে, এটা হলো ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন।
আচ্ছা ওয়াইফাই সিস্টেম, দাম কত পড়বে এটা?
এটা 3500 টাকা পড়বে।
3500 টাকা, ওয়াইফাই সিস্টেম।
জি, ওয়াইফাই সিস্টেম। জি
আচ্ছা ওকে ভাই, এখানে তো আরো অনেক ক্যামেরা আছে।
ভাই, এ দেখেন একটা চার্জার,
চার্জার, এর মধ্যে কি ক্যামেরা আছে ভাই?
এটার মধ্যে আপনি বাইর করেন কথাই,
এটা তো মোবাইল চার্জার, মোবাইল চার্জ হবে।
এটা মোবাইলও চার্জ দিতে পারবে, প্লাস ভিডিও রেকর্ড করতে পারবে।
জি
আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে, এটা একটা ওয়াইফাই সিস্টেম আছে আর একটা ওয়াইফাই সহকারে একদম 1080 রেজলিউশন এইচডি ফরম্যাটের।
আচ্ছা, দাম কত পড়বে এটার ভাই?
এটার প্রাইস পড়বে 4000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আপনার 3700 টাকা রাখা যাবে।
3700 টাকা, 300 টাকা ডিসকাউন্ট।
জি জি, 300 টাকার ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, এই যে এখানে আরেকটা ছোট ক্যামেরা দেখতে পাচ্ছি, এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি, মাত্র 2500 টাকা।
আচ্ছা এখানে দেখেন আরো কত ক্যামেরা আছে। এটা কি ক্যামেরা ভাই,
এটা ফ্যান ড্রাইভ হিসাবে আপনি ইউজ করতে পারবেন, প্লাস ক্যামেরাটাও।
একটু দেখান তো ভাই পেন ড্রাইভটা।
এই দেখেন,
ও আচ্ছা আচ্ছা, মানে এটা কম্পিউটার পেন ড্রাইভ, আবার হচ্ছে এটা ক্যামেরা, একের ভিতরে দুই।
জি জি, এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
কত দাম এটার? মাত্র 3000 টাকা।
জি, মাত্র 3000 টাকা।
আচ্ছা ওকে,
যারা টিকটক বিভিন্ন ভিডিও করতে চান, দেখেন এটা হলো যে সরাসরি আপনাকেও দেখবেন, আপনি দেখেন
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আজব জিনিস তো নিয়ে আসছেন ভাই।
এটা এই ওয়াইফাই সিস্টেম এটা।
আচ্ছা আচ্ছা, মানে নিজের সাথে নিজে দেখে ভিডিও করা যাবে।
জি,
আচ্ছা, দাম কত পড়বে এটার?
এটা হলো 6500 টাকা।
6500।
জি,
আচ্ছা, ওকে।
এই দেখেন কম দামের মধ্যে যারা যেভাবে চায় মাত্র 1500 টাকা। বাটন ক্যামেরা, বুতাম, অনেকজনের বুতাম, ধরেন আপনি শার্টের বুতাম যেভাবে লাগান না এভাবে বুতামের মতো এটা আপনার পড়বে, এটা মাত্র বুতাম ক্যামেরা, এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, বোতাম ক্যামেরা 1500 টাকা,
জি, এই আরেকটা হলো যে ক্যামেরা, এটা হলো যে ওয়াইফাই সিস্টেম, এটার প্রাইস পড়বে 6500 টাকা, 6500 টাকা।
6500। আচ্ছা
আমার কাছে ভাই আজকে তো আপনারা বলি না শেষ করা। এই দেখেন নতুন, এটা হলো যে
আচ্ছা, স্মার্ট ক্যামেরা চলে আসছে।
জি জি, এটা হলো যে ডুয়েল ক্যামেরা, দেখেন।
আচ্ছা, ডুয়েল লেন্সের ক্যামেরা চলে আসছে, দেখেন দেখেন কি অবস্থা।
জি, কম দামের ভিতরে এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
কত দাম পড়বে এটা ভাই? 2500 টাকা।
জি, দুইটা কোয়ালিটির আছে, যে যেমন চায়।
আচ্ছা, এই যে একটা বাল্ব ক্যামেরা, এটাও ডুয়েল লেন্স, কত দাম পড়বে এটার?
জি জি, এটাও 2500 টাকা পড়বে। আর এটার মধ্যে আরেকটা আছে মাত্র 1500 টাকা।
2500 টাকা। বাল্ব ক্যামেরা 1500 টাকা।
জি, 1500 টাকা। এটা হলো যে 2 মেগাপিক্সেল, একটা 1 মেগাপিক্সেলের আছে, ওইটার দাম কম, আপনার 900 টাকা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
ওটা কপিটা,
এগুলো দিয়ে কথা বলাও যাবে, শোনাও যাবে।
জি, শোনা যাবে।
আচ্ছা,
আর এটা হলো যে মুভিং করবে চতুর্দিকে, দেখেন আপনাকে টার্গেট করলে এক পাশে, আর চতুর্দিকে আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন ভয়েস সহকারে এটা।
এই যে চতুর্দিকে মুভিং করবে। হ্যাঁ, আচ্ছা, চোর পালানোর কোনো বুদ্ধি নাই আর।
জি।
আচ্ছা, ধন্যবাদ মিলন ভাইকে এত সুন্দর সুন্দর গ্যাজেটস দেখানোর জন্য। যাদের স্পাই ক্যামেরা দরকার অবশ্যই আপনারা AFP ওয়ার্ল্ডে যোগাযোগ করবেন মিলন ভাইয়ের সাথে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।